প্রতি বছরের ন্যায় এবছরেও নৈহাটির পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের বাসভবনে মৌনী অমাবস্যায় কালী পুজো সাড়ম্বরে সম্পন্ন হলো। বহু মানুষের সমাগম ঘটল এই পুজোতে। প্রায় ২৫০০-এর বেশি মানুষ এই পুজোয় প্রসাদ গ্রহণ করেন, মাকে দর্শন করেন এবং মায়ের আশীর্বাদ লাভ করেন। আমরা এই খবর দেখাচ্ছি আমাদের জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে মহন্ত দাশগুপ্তর খবরে।
নৈহাটির পৌরপ্রধান বাড়িতে বাসভবনে প্রতি বছরের ন্যায় এবছরেও কালী পুজো সম্পন্ন হলো।
ভালো লাগলে মায়ের নামে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আজ আমরা 29 জানুয়ারি 2025 এইমাত্র আমি আসলাম। পুজো অনেক আগে হয়ে গেছে এবং বহু মানুষ এখানে এসেছেন মায়ের পুজো দেখার জন্য ও মায়ের আশীর্বাদ গ্রহণ করার জন্য এবং শ্রদ্ধা নিবেদন করতে। তাই এই অশোক চট্টোপাধ্যায় পৌরপ্রধান নৈহাটির, তার এই কালী পুজোর নাম বাসভবনের কালী পুজো হলেও তার এই কালী পুজোর নাম চারিদিকে ছড়িয়ে পড়েছে। তাই আমরা এই কালী পুজোর যে মহিমা বা তার যে বহিঃপ্রকাশ আনন্দের ধারা মায়ের মুখে মুখে বা মুখমণ্ডলে তার সে ছটা বিচ্ছুরিত হচ্ছে, সেই আনন্দের ছটা বিচ্ছুরিত হচ্ছে মায়ের মুখমণ্ডলে। পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের এটাই সৌভাগ্য যে মায়ের এই পুজো তিনি প্রতি বছরের ন্যায় এবছরও সম্পন্ন করলো। এবং আমি মায়ের কাছে বলতে চাই যে আগামী দিনেও যেন এইভাবে পুজো তিনি যেন চালিয়ে যেতে পারে তার বাসভবনে। এবং এই পুজো উপলক্ষে বহু মানুষ এখানে, হাজার হাজার মানুষ প্রসাদ গ্রহণ করেছে। আজকে বেলা 11টা থেকে এখন বাজে 4:30, এখনও পর্যন্ত সেখানে যেখানে খাবার আয়োজন করা হয়েছে সেই খাবার এখানে এখনও পর্যন্ত মানুষ সেখানে প্রসাদ ভোগ, মধ্যাহ্ন ভোজন এবং আহার সারছেন। আমরা তাই আমাদের এই সুন্দর মায়ের এই যে আবির্ভাব পুজো, আমাদের এই দুর্বল অথচ দুরন্ত পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় দেখানোর চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই আমাদের এই portal channel social media subscribe করবেন। খবরে মহন্ত দাশগুপ্ত। মায়ের কাছে আমিও আশীর্বাদ চাই যাতে আমাদের এই চ্যানেল সোশ্যাল মিডিয়া ভালোভাবে যেন মানুষের দুয়ারে পৌঁছে যেতে পারে, মানুষের হৃদয়ে পৌঁছে যেতে পারে।
বলছি কেমন হলো কালী পুজো?
ভালো হয়েছে।
হ্যাঁ, সকাল থেকে কত মানুষের আপ্যায়ন করেছেন?
হাজার দুয়েক হবে না?
ভিডিও করছে তোমার
না না, আপনি কত মানুষের, আপনি একা হাজার দুয়েক তো হাজার হাজার মানুষ এসছে, হাজার দুয়েক আসেনি।
ছাড়বে।
ও
ওখানে যে কথা পেলাম হাজার হাজার মানুষের, ওখানে যে ওই যে রান্না করবার জায়গাটা ওটা 2000 মানুষের জন্য করা হয়নি, হাজার হাজার কয়েক হাজার মানুষ সেখানে সেবা নেবে মায়ের প্রসাদ।
ও, আমি তো জানি না, তো আন্দাজে বললাম আর কি।
আচ্ছা আচ্ছা, তার না না, আপনি কত মানুষের আপ্যায়ন করেছেন নিজে একা এই বাড়ি বাসভবনে?
আমি তো ঘরেই থাকি।
এখন তো দেখলাম নৈহাটি থানার বড়বাবু, তারপর সিআই সাহেব সব, হ্যাঁ সব।
সকাল থেকেই তো আসছে, মানে এ আসলো আপনার মন্ত্রী টন্ত্রী সবাই এসছে, পার্থভৌমিক সবাই এসছে, হালি শহরে।
আচ্ছা, ও সাংসদ এসছে, পার্থ ভৌমিক এসছে।
হ্যাঁ সব এসছে। এসে ওই ঘরে কতক্ষণ শুয়েছিল, গল্প করলো,
আহা, সে প্রাণের বন্ধুর বাড়ি, সেই জন্য শুয়েছে। আর এই আমাদের এমএলএ সনৎবাবু আসেননি?
এসে শুয়ে পড়ে আমাদের বাড়িতে। না, এবার আসেনি, উনি কোথায় গেছে জানি না, ওর খবর আমরা রাখি না।
কোথাও গেছে হয়তো। আচ্ছা, তা আর তো চেয়ারম্যানের তো পরিমণ্ডল তো অনেক বিশাল, অনেক লোক এসেছে।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এই আবার মানে কত বছর হলো এটা?
এই 15 বছর, 16 বছর।
16 বছর, 16 বছর।
16 বছর হলো। আমি মায়ের কাছে ওখানে ভিডিও করলাম এবং বললাম যে প্রতি বছরের ন্যায় এই যে পুজো হচ্ছে, এটাই পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের সৌভাগ্য, এবং আগামীতে মায়ের কাছে বলতে চাই যে উনি এইভাবে যেন প্রতি বছর মায়ের সেবা করে যেতে পারেন, পুজো অর্চনা করে যেতে পারেন এবং তার সাথে মানুষ সেবা। তো আপনার, হ্যাঁ, আপনারা তো অবশ্যই করতে পারবেন।
আমরাও যেন করে যেতে পারি।
আপনারাও সৌভাগ্য নিয়ে এই বাসভবনে এসেছেন, মায়ের আশীর্বাদ পাচ্ছেনই। আর মানে যতদিন বাঁচবেন চালিয়ে যাবেন আপনি, হ্যাঁ চালায়ে যাবেন।
হ্যাঁ,
আর বলছি আপনার নামটা একটু বললে ভালো হয়।
গীতা চ্যাটার্জি।
গীতা চ্যাটার্জি, আপনার নাম?
সুমিতা চ্যাটার্জি,
সুনিতা চ্যাটার্জি। দর্শক একজন এসেছে মায়ের ওখানে, ভাই ভাই ভালো, ভাইও তো সে দর্শকই।
ওটা আমার ভাই,
হ্যাঁ, খুব ভালো লাগলো তোমার দেখে।
আমি বৌমা,
হুম, এটা হচ্ছে ভাই, কি নাম ভাইয়ের?
আরে আমার ভাই।
প্রিয়ম। ভালো থাকবে সবাই।
ঠিক আছে না? কোথায় ছিলাম? কোথায় ছিলাম স্যার? কোথায় ছিলাম?
খাওয়া দাওয়া হচ্ছে তো? কত লোক খেলো এখানে প্রসাদ? কত লোক নিল?
এখানে প্রায় 2400-র উপর লোক খাওয়া হয়ে গেছে, হয়ে গেছে।
2400 লোকে? তাহলে তো অশোক স্যার বউ বললো 2000, তাহলে বেশি হয়েছে অনেক।
এমপি সাহেব এসেছিল, হ্যাঁ লোক বেশি হয়েছে।
হ্যাঁ, হুম হুম হুম।
এই যে লালটি রয়েছে।
তুমি থাকো না। হ্যাঁ, কে?
আজকে মিটিং ছিল, পার্থদা ছিল তো 11টা থেকে 1টা অব্দি। 11টা থেকে 1টা অব্দি।
ভিতরে খেয়ে আসো না। ভিতরে খেয়ে আসো।